এমনিতে দেখতে পাচ্ছেন আমার শরীরের যে অবস্থা, হাসিনার উপরে এমনি রাগ হয় এই কারণে। এই বুড়ি মহিলা আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে। তিনটা বছর ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে রেখে রেখে এমন কোনো টর্চার নেই এই শয়তানরা করে না। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত এক ইঞ্চি জায়গাও বাকি নেই যেখানে ওরা টর্চার করে। আর পেছনের যে অবস্থা, এটা তো ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না, এমন অবস্থা করে দিয়েছে। আপনি হাসতেছেন, আমার তো জীবন শেষ হয়ে গেছে। আমার কণ্ঠটা নষ্ট করে দিয়েছে বিভিন্ন উল্টাপাল্টা জিনিস খাওয়িয়ে, কারণ ভেতরে যা দিত ওইটাই খাওয়া লাগতো, না খেলে আপনি না খেয়ে মরে যান। প্রত্যেক খাবারের সাথে তেঁতুল মিশিয়ে দিয়ে দিয়ে আমার কণ্ঠটা শেষ করে দিয়েছে। স্লো পয়জন দিয়ে আমার শরীরটা শেষ করে দিয়েছে। এখন স্বাভাবিক হতে অনেক সময় লাগবে, সে সময় তো আপনারা দিতে রাজি না। আসেন হুজুর মরে যান, তাও আমাদের ওয়াজ করে। আমি তো মরেই যদি যায়, যে গরু দিয়ে চাষ করে খাবে, গরুই যদি মরে যায় তো কি দিয়ে চাষ করবো? এই জন্য কিছুদিন বেঁচে থাকা দরকার না। যতটুকু আল্লাহ দিয়েছে আমার ভেতরে এলেম বা জ্ঞান যেটা আছে, এটা যেন ইখলাস নিয়ে সততার সাথে প্রচার করতে পারে। আজকে আমি ঘন্টাখানেক কথা বলতে চাচ্ছি একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টের উপরে। আল্লাহ আমাকে বলা, আপনাদের শোনার মতো ধৈর্য এবং সহ্য দান করেন, আমিন। এটা এখন আর দিয়ে কি হবে, এ তো বলা হয়েই গেল, এখন আর লাগবে না। যেহেতু কোরআনে কারিম অন্য ধর্মের ধর্মীয় গ্রন্থের মতো না, আমি পৃথিবীর প্রায় সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থের একটা ঠিকানা পড়েছিলাম, সাড়ে চার হাজার। এটা আমেরিকার একটা জায়গায় একটা কনফারেন্সে আমি দেখেছিলাম। সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ তারা কম্পিউটারের ভেতরে দেয়, একটা একটা করে ভেতরে স্ক্রিনে ভেসে ওঠে যে এর মতো কিতাব আর একটা বানানো সম্ভব, এবং এর ভেতরে বহু ভুল ত্রুটি আছে। কথা বুঝতেছেন? সাড়ে চার হাজার, একটা দুইটা না। ওরা সর্বশেষ দিয়েছে মুসলমানদের ধর্মীয় গ্রন্থ যেটা কোরআনে কারীম। কোরআন দেওয়ার পরে স্ক্রিনে ভেসে উঠেছে যে কোরআনে কোনো ভুল নেই, কিন্তু এর মতো একটা বই বানানো সম্ভব।
ওরা যারা দায়িত্বে আছে বিচারকের, সবগুলো তো খ্রিস্টান। ওরা চিন্তা করছে কি গো, এতদিন মুসলমান বলতেছে কোরআনে কোনো ভুল নেই, ঠিক আছে মানলাম, কম্পিউটারের স্ক্রিনে লেখা উঠেছে যে কোনো ভুল এর ভেতরে নেই। মুসলমানরা যে বলে এর মতো কিতাব বানানো সম্ভব না, এইটা তো আজকে ভুল প্রমাণ হলো। এর মতো তো কিতাব বানানো সম্ভব, সময় যাই লাগবে বানানো তো সম্ভব। কম্পিউটারের স্ক্রিনে লেখা এসেছে বানানো সম্ভব, কিন্তু সময় লাগবে তেষট্টি হাজার অক্টেলিয়ন বছর। টের পাচ্ছে যারা অঙ্ক বোঝায়, এখানে যদি শিক্ষক থাকে, ছাত্র থাকে যারা গণিতে, আমরা একটা হিসাব জানি, এককের যে হিসাব আছে, একক, দশক, সহস্র, তারপরে অযুত, লক্ষ, নিযুত, কোটি, million, billion, pillion, trillion, zillion, octillion. আপনি তো এক হাজার বছরে বাঁচবেন না, একশো বছরও বাঁচেন না। সেখানে প্রায় তেরোটা ধাপ পার হওয়ার পরে অক্টিলিয়ন আসে, তাও এক দুই না, তেষট্টি হাজার অক্টিলিয়ন বছর সময় লাগবে এই কোরআনের মতো একটা কোরআন বানাতে। আপনি এতদিন হায়াত পাবেন কোথায়? আপনি তো চোদ্দ বংশ মিলেও এত হায়াত হবে না, হবে? চোদ্দ বংশ মিলে খুব বেশি হলেও নয় দশ বা এক হাজার বছর আপনি পাবেন। সেখানে তেষট্টি হাজার অক্টেলিয়ন বছর, এটা কিয়ামতের আগে আর সম্ভব না। কিন্তু ওরা তো খ্রিস্টান, ওরা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, এটা প্রচার করতে দেয়নি বেশি, যে এটা প্রচার করলে আবার আমাদের খ্রিস্টান ধর্মে যারা আছে দলে দলে পালে পালে দেখা যাচ্ছে সব আমরা হারিয়ে ফেললাম। এটা নেই জাতে মাতাল তাহলে ঠিক, এই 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 যে এখন যেটা আছে এটা মাতাল মতোই লাগে দেখতে। ট্রাম্প কি জানো না, ডোনাল্ড ট্রাম্প, এ দেখতে মাতালের মতো লাগে না? মাতাল হলে কি হবে, তাহলে কিন্তু ঠিক আছে। ও কথাবার্তারা যাই বলো, ও কাজ কিন্তু ঠিক করে যাচ্ছে ভেতরে ভেতরে। এই জন্য আমরা যেহেতু কোরআন এমন শুনতে আসলাম যেটা কিয়ামত পর্যন্ত বানানো সম্ভব না, এটা প্রমাণিত সত্য। এ দেড় হাজার বছর পার হয়ে গেছে, কোরআনের মতো না একটা সূরাও কেউ আজও বানাতে পারে না। কিছু মানুষ চেষ্টা করেছিল, কিন্তু তার কোনো অর্থ আগামাতা নেই।
ইন্না আতাইনা কাল কাউসারে সূরা পরিবর্তন করে একটা সূরা বানিয়েছিল। ওরা বানিয়েছে ইন্না আতাইনা কাল আক আক ফাসাল্লি লিরাব্বিকা ওয়াসআক ইন্না শানিয়াকা হুয়াল আবলাক। এ কোনো আগামাতা আছে? এই তো পড়তে গেলে দাঁত মুখ ভেঙে যাওয়ার কথা। আর অর্থ কি? ওরা যে নবীর মাধ্যমে এটা বানিয়েছে, গোলাম আহমদ কাদিয়ানি, এই লোকটা এই সূরা বানাতে গিয়ে এর বাংলা অর্থ জানিয়েছে, হে নবী, আপনি তো নবী দাবি করে, আপনাকে আমি একটা হুতুম পেঁচা দিয়েছি, সুতরাং হুতুম পেঁচা পাওয়ার কারণে আপনি একটু আনন্দ করেন আর মাঝে মাঝে আপনি চিৎকার করে উঠবেন। এ কি অর্থ হয়েছে? আল্লাহ কোরআনে কারিমে কি সুন্দর একটা অর্থ দিয়েছেন, ইন্না আতাইনা কাল কাউসার, অবশ্যই আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা পাওয়ার জন্য আপনি দুইটা কাজ করবেন, আপনার রবের জন্য নামাজ আদায় করেন আর কোরবানি স্বীকার করেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার শত্রুতা যারা করে আমি আল্লাহ বলছি তারা নির্বংশ, তাদের বংশ বলতে পৃথিবীতে থাকবে না। এটা কি প্রমাণিত না অপ্রমাণিত? প্রমাণিত। ওই জামানায় যারা সবচাইতে বেশি শত্রুতা করেছে আল্লাহ তাদেরকে বেশি নির্বংশ করে ছেড়ে দিয়েছে। আবু জেহেল বেশি শত্রুতা করেছিল। আপনি তাকান, তামাম পৃথিবীতে যত মানুষ এখন আমরা আছি, কোন মানুষ তার সন্তানের নাম আর আবু জেহেল অন্তত রাখে না। দরকার হয় কুকুর রাখবে, তাও আবু জেহেল রাখে। আমি কুকুরও নাম একজনের শুনেছি, একজনের নাম রেখেছিল কয়হস্য কয়হস্য কু কু, নাম কি? জিয়াউর রহমানের ছোট ছেলের নাম ছিল কোকো, কয়ৌকার কয়ৌকার, কি হয়? তাই ঔকার বাদ দিয়ে যদি আপনি হর্ষকার দেন তাহলে কি হবে? কো কো। একটা মুরব্বী মানুষকে ওনার নাম ধরে ডাকতে দেন, যাদের দাঁত নেই, কি বলে ডাকবে? হ্যাঁ কুকুর। আমি কি বেশি বলছি? আবু জেহেলের নামে আজ পর্যন্ত আমি এই দেড় হাজার বছর চলছে, ওর পুরা জীবনই আমি পড়েছি, এত আজ পর্যন্ত আমি শুনিনি যে কেউ বলে যে কুকুরটা আমি অন্তত আবু জেহেলের নামে রাখলাম। রাখে? নির্বংশ করে ছেড়ে দিয়েছে। এই জন্য যেটা শুনতে এসেছেন এটা এত অথেন্টিক, এ কিয়ামত পর্যন্ত এর ভেতরে ভুল প্রমাণ করার এ পৃথিবীতে কেউ নেই, এখনো নেই, কিয়ামত পর্যন্ত আসবে না ইনশাআল্লাহ। সেই কোরআন থেকে সরাসরি আমরা তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন আপনারা, তাফসীর মাহফিল তো নাকি? হ্যাঁ, তাফসীর আকারে কিছু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ, রসুলের উপর আগে একটু দরুদ পড়ি, যেহেতু আমরা একবার পড়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ এই অনুষ্ঠান যত ছোট হোক আর বড় হোক, এটা যদি দরবারে এলাহিতে কবুল হতে হয় তাহলে আপনাকে দরুদ পড়া লাগবে। দরুদ না পড়লে এটা আকাশে ঝুলে থাকবে, আরশে যাবে না। কি বুঝলেন এখান থেকে? তাহলে দরুদের গুরুত্ব কত বেশি। আমরা অনেকে বলছি দরুদ তো পড়লাম, আরে ভাই এটা তো কিন্তু পড়ার বিষয় না। দরুদে যা পড়বে ওইটা যেন আপনার প্র্যাকটিক্যাল লাইফে, বাস্তব জীবনে থাকে। এটাকে আমি বাংলায় বলবো নাকি আরবিতে যা বলেছি ওইটা শেষ? বাংলায় বলা যায় না একটু? আপনি বলছিলেন আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা, সাল্লুন শব্দের শাব্দিক অর্থ রহমত নাজিল করা, দয়া করা, দরুদ পড়া, নামাজ আদায় করা, চারটি অর্থ হয়। যেহেতু আমি আল্লাহর কাছে কিছু কামনা করছি রাসূলুল্লাহর জন্য, সেহেতু এখানে হবে রহমত নাজিল করা। এদিকে তাকান, আপনি বললেন হে আল্লাহ তুমি রহমত নাজিল করো। আল্লাহ জানো অলিখিত ভাবে একটা প্রশ্ন করছে আমাদের যে কার উপরে, বলছে না? আপনারা কি শুনতেছেন? আল্লাহ যে বললেন, আপনি নিজেই বললেন, আমরা সবাই মিলে আল্লাহ তুমি রহমত নাজিল করো। আল্লাহ সহসায় কিন্তু বলতে পারেন যে কার উপরে। পৃথিবীতে তো বহু মানুষ আছে যে একজনের নাম বলবা না। আপনি আমি আমার বাবার নাম বলি নাই, আমার নেতার নাম বলি নাই, আমার দাদার নামও বলি নাই, বলেছি আলা মোহাম্মদ। কার উপরে? মোহাম্মদের। এখানে কি পৃথিবীর অন্য কারো নাম আমরা বলি? এই জোরে বলেন, বলি। যেহেতু গ্রাম্য মানুষ আপনার, আমি একেবারে গ্রাম্য ভাষায় বলছি, আপনি নিজে থেকে সবাই মিলে আমরা এক বাক্যে স্বীকার করলাম আল্লাহর কাছে, আল্লাহ যার উপরে রহমত নাজিল করার কথা বলছি উনি আর কেউ না, আলা মুহাম্মদ, মুহাম্মদের উপরে। আল্লাহ পাক যেন আর একটা প্রশ্ন আমাদের কাছে করছেন, এই মুহাম্মদ কে? যার উপরে রহমত নাজিল করব এই মুহাম্মদ কে? আপনি আমি বলি না যে আমার বাবা হয়, আমি আপনি বলি না যে আমার দাদা হয়, আমার বংশের কেউ, বলেছি? কি বললাম? এই ওটা থামান।
একজন দুইজন না, এখানে নারী পুরুষ যারা আমরা এই দরুদটা পড়লাম সবাই এক বাক্যে বলেছি সাইয়্যিদিনা মোহাম্মদ আমাদের নেতা। কি এই বাংলা অর্থ আমি ঠিক করছি তো? সাইয়্যিদ মানে নেতা, না মানে আমাদের। আমি কিন্তু নিজের কথা শুধু বলি না যে আমার নেতা, তাহলে তো দিতাম সাইয়্যিদ, তো সাইয়্যিদিনা দিয়েছি, তিনি আমাদের সকলের নেতা। প্রশ্ন আসতে পারে, নেতা আমি বললাম মোহাম্মদ রাসূলুল্লাহকে, আমাদেরও তো অনেক নেতা আছে, তাদের মতো নাকি? এতটুকু আপনি শেষ করবেন না, এই জন্য আল্লাহ আর একবার একটা প্রশ্ন করছেন, কি বললি তুই? আপনি বলছেন সাইয়্যিদিনা মাওলানা, তিনি আমাদের মাওলানা। মাওলানা মানে আমির হামজা। হ্যাঁ, কি মাওলানা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পথ প্রদর্শক, গাইডলাইন দাতা, অভিভাবক, দায়িত্বশীল। এবার আপনার প্রশ্ন হচ্ছে এখানে আপনি যে বললেন মাওলানা, এমন মোহাম্মদের ওপরে তুমি রহমত নাজিল করো যিনি আমাদের নেতা, যিনি আমাদের মাওলানা, আমাদের অভিভাবক, গাইডলাইন দাতা, পথ প্রদর্শক। সহসায় আপনি এই কথাগুলোর উপরে জীবন চালাতে না পারলে আপনার মতো আমার মতো মানুষ হাজার দার দরদ পড়েও কিচ্ছু হবে না। যে কথাগুলো বললেন আপনি বাংলায়, আমি বললাম অর্থ, একটা একটা করে নিজের জীবনে মিলিয়ে বলেন, একটাও আপনি মানেন। সাইয়্যিদিনা মানেন না, মাওলানা মানেন না। এর পরবর্তী কথা তো আরো কঠিন। দরুদ আমি শেষ পর্যন্ত যে করব কি, প্রথম দুইটায় তো আমরা ফেল করে ফেলেছি। আহ্বান জানাচ্ছি শিক্ষা নেওয়ার জন্যে, আপনি সিদ্ধান্ত এখনই নিতে পারেন, আজকে থেকে নেতা হিসাবে মোহাম্মদ ছাড়া কাউকে আমি আর মানি না। এটা শুধু এই পর্যন্ত শেষ না, মানে আপনি জানি আমি এ পর্যন্ত শেষ। মাওলানাটা খুব বেশি বড়। মাওলানা শব্দের শাব্দিক অর্থ যেহেতু পথ প্রদর্শক, উনি আমাদেরকে যে পথ দেখিয়েছেন ওই পথের বাইরে আমার পরিবার আজকে থেকে চলবে না, ওই পথের বাইরে আমার জীবন কোনো রাস্তায় যাবে না, ওই পথের বাইরে আমার ব্যবসা চলবে না। বলেন রসুলের তেষট্টি বছরের জীবন ছিল না ছিল না? বলেন বলেন। তেষট্টি বছরের জীবনে পুরাটা আপনি পড়ে দেখেন, কোনদিন তিনি সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন? উনি কিন্তু খেলে খেতে পারতেন। সূরা মাউনের তাফসীর পড়ে দেখেন, আবু জেহেল দুইটা বাচ্চার, এতিম বাচ্চার সম্পদ তার বাবা ইন্তেকালের আগে আবু জেহেলের কাছে, যেহেতু সে নেতা ছিল ওই দেশের এবং দেশের দায়িত্বে ছিল, এই লোকটা ডাক দিয়ে বলছে, নেতা আপনার কাছে আমার সম্পদগুলো রেখে গেলাম, আমার এই দুইটা এতিম ছেলে বড় হয়ে গেলে ফেরত দিয়ে দেবেন। বলছে ঠিক আছে। বড় হয়ে গেছে, টাকা পয়সা ফেরত দেওয়া তো দূরের কথা, চাইতে গেলেই উল্টাপাল্টা কথা বলে মারধর করে তাড়িয়ে দেয়। নবীজি কাবা শরীফে যাচ্ছিলেন, হঠাৎ দেখলেন দুইটা এতিম রাস্তার পাশে কাঁদতেছে। ডাক দিয়ে বললেন কি হয়েছে? পুরা ঘটনা শোনার পরে বললেন চলো। আবু জেহেলের বাড়িতে গেলেন, ডাক দিয়ে বললেন চাচা, এই দুইটা ছেলের সম্পদ ওর বাবা রেখে গিয়েছিল আপনার কাছে, ফেরত দিয়ে দেন। আবু জেহেল একটা কথাও বলে নাই, বলছে মোহাম্মদ একটু দাঁড়াও, আমি সম্পদ যা আছে হিসাব করে ওদের ফেরত দিয়ে দেই। দিয়ে দিলেন, চলে গেল। আশপাশে যারা দাঁড়িয়েছিল চামচা ডাক দিয়ে বলছে, নেতা আপনি কিছুই বললেন না, আপনি ইশারা দিলেও তো দিতে দিতাম না, আপনি তো কিছু না বলে সম্পদগুলো সব দিয়ে দিলেন। এ কয়েকবার তো এর আগে এসেছিলেন বাচ্চারা, কিছুই তো দেননি, আরো মারধর করে তাড়িয়েছেন। সূরা মাউন তাফসিরে মুফাসসির লেখেন, আবু জেহেল ওই দিন বলেছে, চামচারা আমি যা দেখি তোমরা দেখতে পাও না। মোহাম্মদ যখন এতিম বাচ্চাটার পক্ষ নিয়ে আমার কাছে এসে শুধু বলল চাচা সম্পদগুলো দিয়ে দেন, এ কথার সঙ্গে সঙ্গে দেখি দুই দিকে দুইটা বাঘ হা করে আছে। আমি যদি ওই সময় কিছু না বলি, গড়িমসি করতাম, দেরি করতাম, আমার মনে হচ্ছে বাঘ আমাকে এখনই খেয়ে ফেলবে। বলেন তো ওই দুইটাকে আসলে দুনিয়ার বাঘ ছিল? এখান থেকে কি পেলেন? যদি আপনি সত্যি ন্যায় নিষ্ঠা সত্যের পক্ষে, মাজলুমের পক্ষে দাঁড়িয়ে যেতে পারেন একনিষ্ঠভাবে, এখলাসের সাথে, আপনার সাথে আমার আল্লাহ কিছু না কিছু অবশ্যই পাঠিয়ে সাহায্য করবে।